স্কুলে কতদিন ধরে লেখাপড়া করছিস? এই কতদিন ধরে লেখাপড়া করছিস? এই তারে ঘোর।
অনেক দিন ধরে, অনেক দিন ধরে, দশ বছর।
হ্যাঁ, আর মাত্র কয়েক ঘন্টা করলাম এই ছেলেটাকে ভর্তি। শুধু পড়াশোনায় নয়, মানুষের বুদ্ধিতেও এই দুনিয়াটা চলে। তাই ওর বুদ্ধিটাকে আমি চেক করছিলাম যে ওর মাথাটা কি আছে দেখি।
স্যার জানেন একটা কথা, ওই ছেলেটার সঙ্গে আমার ছোট্টবেলায় বিয়ে হয়েছে।
বল।
ওই ছেলেটা আমার স্বামী হয়।
কার? এটা তোর স্বামী?
হ্যাঁ, ওই যে হাবুল।
চলেন বাড়িতে দিয়ে আসি আপনাকে।
এই হাবল
এ হাবুল শোন,
দাঁড়া
মাস্টার আপনার বাড়িতে থাকবো। আমি অনেক মার খেয়েছি, ধরে খেয়েছি, আজ আপনি আমাকে একটু মানুষের মতো মানুষ করবেন।
বলছি। শুধু পড়াশোনা নয় রে খেপা, তোর যা মাথায় বুদ্ধি আছে আমি দেখলাম এই মারাত্মক প্রশ্নগুলা তুই উত্তর দিয়ে আমার মনটাকে জিতিয়ে নিয়েছিস।
মাইনে পেয়ে আমাকে দিয়ে যান। হুঁ
শুধু তাই নয়, এই মেয়েটা যে বলছে যে তোর এটা বিবাহিত স্ত্রী,
না, ও বিয়ে করেছে, আমি করিনি।
হাবুল, ওগো ওরকম বলো না সোনা, আমি তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ,
এই নাও তোমার জন্য গোলাপ, I love you.
I hate you.
তোরা জানিস?
মাস্টারমশাই, আমি আমি
না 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 দাদা, আমি আগে জিজ্ঞেস করি, আমাকে যদি বলে, আমার আমার মালিক যদি বলে তাহলে আমি তোমাকে নেবো। কই মালিক ভাই কই গো? এ চলে এসো, তুই ভাই করবে এসো। কই মালিক ভাই আছে তো? নাই পালাইছে। ওকে ডেকে দাও, বলে মাল আছে চলে এসো। এই ফাঁকে সেরিলাম, বিনা বরযাত্রীতে কাজ হবে।
এই হাবল, এই মেয়েটা বলছে তোকে বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ করেছে। হ্যাঁ
তাছা এই ঘটনাটা একটু বলতো আমাকে একটুখানি, কেন তোর কেন তোর এত চোখে টলমল জল?
মাস তা তা নয়, আমি মূর্খ মানুষ। ওদের বাড়ি গিয়েছিলাম, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
আচ্ছা,
আমি বাসে ভুল করি পাল্টা পাল্টা হয়ে গেছিলো, পায়খানা চেক করতে যাচ্ছিলো আর আমি মিষ্টি নিয়ে গেছিলাম, আমার মিষ্টি নিয়ে পালিয়ে গেছে, ওইটাই আমার দোষ, তার জন্য আমাকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে।
মানে মানে তুই শিক্ষিত ছেলে না বলে তোর সাথে বউ আসেনি, তাই তো?
হ্যাঁ
আজ বুঝলে এ মেয়ে, বুঝলে যে এর মাথায় কতটা বুদ্ধি?
আমি আজকে বুঝতে পেরেছি স্যার।
আমি তোদের দুই হাত এক করে দিব, আমি যেটা বলবো সেটা বলবি?
হ্যাঁ, এই ছোট হাত লোবো না,
হাত দে।
এই শোনো, মেয়েদের বাঁ হাতই শুভ।
এই ধয় না, ভালো করে ধয় না,
মেয়েদের
না বাঁ হাত লোবো না, শুবো না।
আরে
ওই হাতে এই না,
হ্যাঁ হ্যাঁ,
তো বেশ,
আজ থেকে আমি তোমার হলাম, তুমি আমার জীবন
বাপরে তোর হাত শক্ত কর,
হ্যাঁ চুপ কর,
সঙ্গী।
তুই চুপ করে ছুঁড়ি ট্যাঙ্কর ট্যাঙ্কর করিস না,
আমি গুরুদেব লোক দাঁড়িয়ে আছি,
এই তাড়াতাড়ি বিয়ে দাও, আমরা বাড়ি যাব।
দাঁড়া,
খুব কথা বেশি।
গা চুলকাশি তাড়াতাড়ি করো।
হুম।
তাহলে শুরু করলাম,
মালিক ভাই ঘর মর দেখো গো,
শুরু করলাম। আমি যেটা বলবো সেটা বলবি?
ওই বড় বাড়িতে জায়গা দেবা।
হ্যাঁ, আমি যেটা বলবো সেটা বল। শুধু মালিক ভাই মালিক ভাই।
বল।
বল।
শুরু করি?
শুরু করি।
এই শুরুটা বাদ দিয়ে।
শুরুটা বাদ দিয়ে।
কে রে
কে রে
মারবে একটা? এই কি বলছিস?
কি
তোর মেরে দেবো, চুপ কর।
চুপ কর, বস।
ও এটা নয়,
এটা নয়।
আহ
কি রকম বীর মন্ত্র করে দেখো তিনি।
ওরে এগুলো নয় রে।
এগুলো নাই রে।
আরে বাবা রে, বল।
ও স্যার, আপনারই ভুল হচ্ছে। আপনি বলেছেন আমি যা বলবো তাই বলবে, আপনি তো বলেননি বলোটা বাদ দিয়ে বলবি।
I am so sorry, I am sorry.
ও বলোটাও ধরে নিয়েছে।
হ্যাঁ, I am সুরসুরি।
বলোটা বাদ দিয়ে। হ্যাঁ
বেশ,
আয় তুই এই দাঁড়াই,
সমস্যা হাত আমি নেবো না।
দেখ ডানা দে।
হ্যাঁ হ্যালো, আমার আমার দুটি থাকবে, মানে তলায় তুমি ওপরে আমি।
এই তোমার ও হাত দাও।
বিয়ের মন্ত্রটা বল।
খুশিতে করছি গো।
রাম তুলসী বেলের পাত,
কেউ দেয়ালে ধাক্কা দিয়ে থাকবে না ভাই, বিয়ে ফসকে যাবে। রাম তুলসী বেলের বাত,
ছুড়া ধরে ছুরির হাত।
ছুরি ধরে ছুলার হাত, একই ব্যাপার, একই ব্যাপার।
আচ্ছা ও একই ব্যাপার। ছুরি যখন নড়ে চড়ে,
ছুরি যত লড়ে চড়ে,
ছুরির পাতলা পায়খানা ছুড়া গালে পড়ে,
ছুলার পাতলা পায়খানা ছুরির মুখে পড়ে।
এই হবে না, এই মন্ত্র হবে না।
ইনকিলাব জিন্দাবাদ।
একই ব্যাপার। খুব নিয়েছো, অপমান করেছো, তো বেশ তোদেরকে আশীর্বাদ করি, তোরা সুখে শান্তিতে থাকবি। হ্যাঁ আর শোন, শ্বশুর বাড়ি যাবি, দুষ্টুমি করবি না, ঠিক আছে? আমি আসলাম।
বন্ধুগণ, আমি প্রায় ন্যাংটো অবস্থা থেকে এই পীর বাবার মাজারে এই খলিপুর মেলাতে আমি এসেছি। আজও আমার বয়স এসছে হয়েছে, আমি প্রায় গান ছাড়ার পথে আছি, কিন্তু কিছু কিছু বিশিষ্ট জায়গা আছে সেখানে আমি না গেলে কমিটিরা মানবে না। তাই ছোট্ট বড় সকল মেলে আমায় একটু প্রাণ ভরা আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ নিয়ে যদি আমি বেঁচে থাকি, আমার মালিক ভাই যদি বেঁচে থাকে, আমার এখানে খলিপুরের কমিটি যদি বেঁচে থাকে, তো আশা করি আপনারা নিশ্চয় বাবার দয়াতে আমি মেলাতে আসব। সবাই মিলে একবার হাতের তালি দিয়ে আমার পীর বাবাকে একটু অভিনন্দন জানিয়ে দেন। আপনাদের নিশ্চয় প্রোগ্রাম ভালো লেগেছে।
মেলাতে তো জায়গা হয়নি, যে লোকগুলো আছে তারা এখনো ওঠেনি। এরপরে আপনাদের আবার আনন্দ দেওয়া হবে। আপনারা চুপচাপ বসুন। ভদ্রভাবে গান হয়েছে, ভদ্রভাবে সহযোগিতা করেছেন। খারাপটা আমরাই করি, দর্শককে খারাপ করার দায় দায়িত্ব হচ্ছে আমাদের শিল্পীদের। আমরা যদি ভালো রাস্তায় যাই তো সে ওরা দর্শকরাও ভালো রাস্তায় যাবে। যদি ভালো দিয়ে মানুষকে আনন্দ দেওয়া যায়, খারাপ করার কোনো প্রয়োজন হয় না। এটা আমি মনে করি। আমার গুরুদেব বলে গেছে, যদি ভালোতে মানুষ আনন্দ পায়, খারাপ করবো কেন? এইটাই তো হচ্ছে শিল্পত্ব, একে বলে শিল্পী। তাই আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে এবার আপনাদের একটু সহযোগিতা করুন। এবার শেষের দিকে একটু গীত গান নাচ ডান্স হাঙ্গামা হবে।
আপনারা বসুন, গীত হবে, গান হবে, সোনিয়ার মুখে গীত হবে, শুনুন।
নমস্কার।
হ্যালো,
ঠুক্কা ঠুক্কা মেরি কাজ রে ভাই, তোর ওটা আরো ঠসা, ও আমার দেখা আছে বুঝলি তো। তুই যাক, কই সে ভাই?
হ্যালো শেখ।
তো একটু নাচের গানে ফিরে যাও, একটু নাচের গানে যাও।
এই যে শোনো, এই আমি তোমাকে ভালোবাসি না।
আমাকে ভালোবাসবি কেন?
না,
তোরা যে একটা ছেড়ে আর একটা ধরিস, একটা ছেড়ে আর একটা ধরে আমাদেরকে ভালো লাগে? কথাই তো বলে, বলো তো রূপসী তোমার ঠিকানাটা কোথায়, আর মনে মনে ভালোবেসেছি তোমায়। এরা রং বেরঙের শাড়ি পরে, নিচে শুধু সায়ার ঝুল, ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছে, এটা মারি দর্জির ভুল। এই মেয়েদের চোখে চশমা হাতে ঘড়ি, এই মেয়েদের চোখে চশমা হাতে ঘড়ি, ঘাড়ে থাকে বেগটা না, চেনটা শুধু খুলে দেখো পাবে আমাদের মতন হাজার ছেলের ঠিকানা।
মুখ ভেঙে দেবো।
এদের তো ঠিকানা জোগাড় করাই কাজ নাকি গো চাচা?
এই আমি তোমাকে বলছি না আমি তোমাকে ভালোবাসি না।
ভালোবাসতে হবে না,
আমি ভালোবাসি তোমার থেকে ইয়া লম্বা, ইয়া মোটা, এই টানা টানা চোখ, ইয়া সিনা, এবারে টাকাওয়ালা।
বিরাট ব্যাপার। আচ্ছা, কোটিপতি, আর আমি আমি হচ্ছে ফাঁকপতি, সব চুষি খেয়ে নিলি।
তাই আমি তোমাকে ভালোবাসি না, আমি ভালোবাসি আমার বান্টিকে। শুধু দেখে নাও। কই রে, কোন দিকে গেলি রে, কার তলায় ঢুকলি রে?
বান্টি যাহাই দেখতে হবে বিরাট লম্বা, একবারে সাড়ে দশ হাত লম্বা।
আয় রে।